আজকে ইনশাআল্লাহ নবীর ঘরে এসেছি, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আপনার বাপের ঘর নয়, আমার বাপের নয়, নবী পাকের ঘর, জোরে বলুন। জি। আর যার জন্য নবী, যার জন্য আল্লাহ নবীর জন্য সব সৃষ্টি করেছে, আসমান বানিয়েছে, জমি বানিয়েছে, সব কিছু বানিয়েছে, এক কথা নবীর জন্য আল্লাহকে চিনেছি, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
নবীর জন্য আল্লাহকে চিনেছি, আল্লাহকে জানতাম না, নবী আমার বলল আল্লাহ এক আছে, মেনে নিয়েছি, জোরে বলুন। এই জন্য তো মুসা কালিমুল্লাহ বলেছিল, আল্লাহ আমাকে দেখাও, পর্দা হাঁটাও, চেহারা দেখাও, জলওয়া দেখাও, পর্দা সরিয়ে লাও, আর সব মানা সন্তোষ রেডির মতন কথা চলবে না, কোথায় হচ্ছিল আর ভিতরে হচ্ছিল এসব চলবে না, ডাইরেক্ট দেখবো। আল্লাহ বলছে মুসা তুমি দেখতে পারবো নি, জোরে বলুন। হ্যাঁ দেখবো না, বলো না দেখতে পারবো না, আল্লাহ দেখবো, জোরে বলুন। না দেখবো না দেখবো, জোরে বলুন না। ও মুসা নবী জালালি, আপনার বাপের জান কে নিয়েছে? আমার বাপের জান বলুন না, বলুন না। আপনার আব্বা যায়নি দুনিয়া থেকে, কে নিয়েছে? ইসরাইল। আল্লাহ নিয়েছে, মানে আল্লাহ কখন নিবে? আল্লাহ পাঠিয়েছে ইসরাইলকে, যা, জোরে বলুন না। আর আগে বলেছি মেমোরি ঠিক রাখবেন, আল্লাহ ডিউটি লাগিয়েছে, জোরে বলুন। লাই আল্লাহ বাহানা, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বা ধ্যান দিয়ে শুনুন, মেমোরি ঠিক করে। আমার তকরির বাবা যেমন মেমোরিতে না ঢুকলে আমার মজা লাগে না, জোরে বলুন। তাহলে মালিকুল মউত ইসরাইল আপনার বাপের, আমার বাপের, আমার 14 গোষ্ঠী নিয়েছে, কবরে ঘুমিয়ে দিয়েছে। আল্লামা মরহুম হ্যাঁ মুফতি শেখ সাহেবুল কাসিম সাহেব, আল্লাহ কারবার কারবার জান্নাত আতা করে, জোরে বলুন। জি একসঙ্গে জলসা করতাম, একসঙ্গে খেতাম পেতাম, চলতাম ফিরতাম। আজকে কবরিস্তানে গিয়ে দোয়া করে এসেছি, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখ বন্ধ করে দেখছি আর হুজুর ঘুমাচ্ছে, আরাম করছে, জোরে বলুন। চোখ বন্ধ করে কি না দেখা যায়, জোরে বলুন। চোখ বন্ধ করে মক্কা মদিনা দেখা যায়, বলুন না। যদি বিশ্বাস না হয় এক বছর দিল্লিতে থাকুন আর বাড়ি চলে আসুন নিজের গ্রামে, চোখ বন্ধ করুন দিল্লির গলি দেখে নেবেন, জোরে বলুন। কোন গলিতে যেতাম, কোন চা খেতাম, চোখ বন্ধ করে, জোরে বলুন না। জি, তো চোখ বন্ধ করলাম, হুজুরের নকশা চলে এলো, জোরে বলুন। উঠতাম বসতাম খেতাম চলতাম ঘুমাতাম, গাড়িতে এসেছি, গাড়ির ভাড়াও নিজেই দিয়েছে, জোরে বলুন। এত আমাকে ভালোবাসতো, সুবহানাল্লাহ। আল্লাহ ওনাকে কারবার কারবার জান্নাত আতা করে, আমিন বলুন।
আমিন, আমিন।
দোস্ত বড় মজার কথা শোনায়, ও কান খুলে শুনুন, সুবহানাল্লাহ। মুসা নবী বলে, আল্লাহ আমি দেখব, পারবে না, দেখবো, পারবে না, দেখবো। মুসা নবী এক থাপ্পড়ে মালিকুল মাউতের এক ঘুষিতে চোখ বের করেছে। জোরে বলুন। পয়েন্টটা মনে কি বলছে জানে না। চোখ বের করেছে। শুনুন, মারার পরে কেন, কোন কারণ ছিল? জোরে বলুন। মুসা নবীর কাছে ইসরাইল মালিকুল মাসে মানুষ রূপে কোনো কারণ ছিল। ফারিস্তার চোখ হয় না, কোনো উদ্দেশ্য আছে। জোরে বলুন না। জি, হযরতে মালিকুল মউত, আল্লাহ ইসরাইল মালিকুল মউত যখনই এসেছে, তাহলে এত বড় পাওয়ার মুসা কালিমুল্লাহ জালালিতে বলছে, আল্লাহ আমি দেখব। আল্লাহ বলছে তুমি দেখতে পারবে না। রাগের মাথায় বলছে তুমি দেখাতে পারবে না, আমি দেখাতে কাদির আছি, তোমার সহ্য হবে না। জোরে বলুন। আল্লাহ সহ্য হবে না মানে? তো তোমাকে দেখবে কে? তোমাকে দেখবে কে? তো বলছে স্যার কি বলছে, এ মুসা তু দেখে না তেরি আঁখে দেখে, तू देखे ना तेरी आंखें देखे, मुझे देखे तो हबीबुल्लाह देखे। तू देखे ना तेरी आंखें देखे, मुझे देखे तो हबीबुल्लाह देखे। জোরে বলুন। হাবিবুল্লাহ দেখে। বলে হাবিবুল্লাহ আবার কে? আমি তো কালিমুল্লাহ, ও ফের হাবিবুল্লাহ কে? বলে তুমি জানো না কালিমুল্লাহ, ওকে না আসলে তোমাকে পয়দা করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হাবিবুল্লাহ হবে, উম্মে হানির বাড়িতে আরাম করবে, আর উম্মে হানির বাড়ি থেকে 70,000 ফেরেশতা পাঠাবো, মেরাজের রাত্রে আমার কাছে আসবে, দিদার হবে। তুমি যদি চাও আমার সঙ্গে দেখা করতে, মেরাজের রাত্রে চতুর্থ আসমানে তুমি দাঁড়িয়ে থাকবে, যতবার দেখবে আমার হাবিবকে আমার সঙ্গে দিদার হবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন তকরির শুরু করিনি, জম মজবুত করে দিই, তারপর তকরির হবে। একটা কথা আরো মনে পড়ে গেল বাবুজি আমার, সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী আমিনার লাল আব্দুল্লাহর পেয়ারা, সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে না পয়দা করলে কোরআনও পেতাম না, কোরআন পাক পেতাম না, নামাজ পেতাম না, শরীয়ত পেতাম না, তরিকত পেতাম না, হকিকত পেতাম না, জাহির হতো না, বাতিন হতো না, কিছুই হতো না। নবীর ওসিলায় সব পেয়েছি। সুবহানাল্লাহ।